অর্থাৎ আদম আলাইহিস সালাম শেষ নবীকে পাইলে তিনি উম্মতি হয়ে যাইবেন, কথা ঠিক? মুসা আলাইহিস সালাম শেষ নবীকে পাইলে তিনি উম্মতি হয়ে যাইবেন, কথা ঠিক? ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যদি শেষ নবীকে পান তখন নবী হইবেন আমাদের নবী ইব্রাহিম খলিলুল্লাহ উম্মতি হবেন। এমন ভাবে যখন সবাই ওয়াদাবদ্ধ হয়ে গেছেন, আল্লাহ এবার বলতেছেন আপনাদের এই কথার সাক্ষী প্রত্যেকেই হয়ে যান, অর্থাৎ সকলেই সকলের সাক্ষী। একটা উদাহরণ দেওয়ার আগে আপনাদেরকে একটা ওয়াদা নিয়ে এই উদাহরণটা দিয়ে দিই। আমি নিয়ত করলাম নামাজ ছাড়তাম না, কে কে রাজি আছেন হাত উঠান, সবাই হাত উঠান, যে যে রাজি আছেন নামাজ ছাড়তাম না। মুসলমান হিসেবে নামাজ পড়া দরকার আছে না নাই? আমাদের সকলের নিয়ত নামাজ ছাড়বো না, রাজি? আচ্ছা এখন বলেন, আমি যে হাত উঠায় ওয়াদা করলাম নামাজ ছাড়তাম না, আমার এই কথার সাক্ষী মাত্র দুই মাদ্রাসার মুহতামিম না আপনারা সবাই? হুজুর হাত উঠাইছেন, হাত উঠায় বলছেন নামাজ ছাড়বেন না, তার সাক্ষী শুধু আমি না আপনারাও আছেন? পিছনে যে ব্যক্তি আছে তার সাক্ষী বাকি সবাই হয়েছে কি হয়েছে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলতেছেন সবাই সাক্ষী থাকেন। অর্থাৎ আদম আপনি আমার শেষ নবীকে পাইলে আপনি উম্মত হবেন, আর শেষ নবী আপনার নবী হয়ে যাইব, এই কথার সাক্ষী আপনি ছাড়া বাকি যতজন আছে প্রত্যেকেই সাক্ষী হয়ে গেল। অর্থাৎ আদম আপনার সাক্ষী এক লক্ষ চল্লিশ হাজার, মুসা আপনার সাক্ষী এক লক্ষ চল্লিশ হাজার, ঈসা আপনার সাক্ষী এক লক্ষ চল্লিশ এক লক্ষ চব্বিশ হাজার। এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল সকলের সাথে সাথে আল্লাহ বলেন আমি নিজেও একজন সাক্ষী। সুবহানাল্লাহ। এই কথাটা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলছে, আল্লাহ বলছেন ওয়াইযা আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। স্মরণ করো যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিলাম, কাদের থেকে অঙ্গীকার নিলাম? মীসাকান নাবিয়্যিন, নবীগণ থেকে অঙ্গীকার নিলাম। কোথায় সেই অঙ্গীকারের মধ্যে? জোরে বলেন রূহ জগৎ। ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীগণ থেকে অঙ্গীকার নিলাম রূহ জগতের মধ্যে, কোন মর্মে অঙ্গীকার নিলাম? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নবী এবং রাসূল বানায় দিব। নিঃশর্তভাবে নবী রাসূল বানাইব না, শর্ত পালন করার মাধ্যমে নবী রাসূলের মর্যাদা পাইবা। সুম্মা জাআকুম রাসূলুন, শর্ত হইল পরে এমন এক নবীর আবির্ভাব ঘটে। সুম্মা জাআকুম রাসূলুন, পরে এমন এক নবী রাসূলের আবির্ভাব ঘটে। মুসাদ্দিকুল লিমা মাআকুম, যেই নবীর গুণ হইবে তোমাদেরকেও সত্যায়নকারী হইবেন, বলে দিবেন তোমরা সত্য নবী।
এমন নবী যার আবির্ভাব আগে ঘটবে নাকি পরে ঘটবে? আরো দূরে। সকলের আগে সেই নবী দুনিয়াতে আসবেন নাকি সকলের পরে? এই বলেছে, সকলের আগে এসে আমাদের নবী না পরে? সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, পরে যেই নবীর আবির্ভাব ঘটে, যেই নবী আগের সকল নবী রাসূলগণকে সত্যায়নকারী হয়ে যাইবেন, এমন নবী রাসূলের ব্যাপারে, এমন নবীর ব্যাপারে, শেষ নবীর ব্যাপারে শর্তটা মানতে হবে। শর্তটা হইল, তোমরা সবাই বলো, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, অবশ্যই অবশ্যই তোমরা সেই নবীর প্রতি ঈমান আনবে, অবশ্যই অবশ্যই তোমরা সেই নবীকে সাহায্যকারী হইবে। সেই নবীর প্রতি ঈমান এনে তোমরাও উম্মত হয়ে যাইবা, সাহায্যকারী হয়ে যাইবা। এবার বলো, রাজি নাকি রাজি না? আমার আল্লাহ বলেন, ক্বালা আকরারতুম, রাজি কিনা বলো? সবাই বললেন রাজি। আমার আল্লাহ বলেন, রাজি হইলেই চলবে না, স্বীকারোক্তি দিয়া দাও। আকরারতুম, স্বীকার করো কিনা বলো? শুধু স্বীকার করলেই হইবে না, অঙ্গীকার করতে হইবে। আমার আল্লাহ বলেন, ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, মজবুত একটা অঙ্গীকার করতে পারো কিনা বলে দাও। অর্থাৎ শেষ নবীকে পাইলে বলতে হবে তিনি আমাদের নবী, অঙ্গীকার করে বলতে হইবে তার নবুয়ত চলাকালীন সময় আমাদের নবুয়ত চলবে না। এই দুইটা কাজ করতে যখন সবাই রাজি হয়ে যায়, আবার সকলে বলেন কালু আকরারনা, আমরা সকলেই স্বীকার করে নিলাম নবীকে নবী মানলাম, নিজেরা নবী হওয়া সত্ত্বেও শেষ নবীর উম্মত হয়ে যাওয়ার শর্ত মানলাম। আল্লাহ এবার বলেন সাক্ষী বানাও। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, সাক্ষী হয়ে দাও, এমনকি আমি আল্লাহ নিজেও এই ব্যাপারে এই ব্যাপারে সাক্ষী হয়ে গেলাম। এবার কথা পরিষ্কার হয়ে গেল, শেষ নবী আসলে আদম নবী নবী হইবেন না উম্মত হবেন? আরো জোরে বলতে হবে। শেষ নবীকে যদি মুসা নবী পান, মুসা নবীর নবুয়ত চলবে। ঈসা নবী যদি পান, ঈসা নবীর নবুয়ত চলবে। এক লক্ষ চল্লিশ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল, শেষ নবীকে যদি পান তাহলে সকলেই নবী থাকবেন না উম্মত হয়ে যাইবেন? উম্মত। এর দ্বারা আমার নবীর মর্যাদাটা কেমন সামান্য একটু কথা এমনি বোঝা যায়, ঠিক কিনা বলেন? এবারে অনেক প্রশ্নের উত্তরের কথা বলছিলাম, সেই প্রশ্ন হচ্ছে আমরা বলতে শুনি আউয়ালে নবী আখেরে নবী, নবী আউয়ালে নবী কিনা বলেন? আরে আপনার গরমপুরের মানুষ তো জীবনে এই কথা শুনছেন না। আমাদের নবী আউয়ালে নবী, কথা ঠিক। আমাদের নবী আখেরে নবী, কথা ঠিক। আউয়ালেও আমাদের নবী, আখেরেও আমাদের নবী, এই কথাটা আজকে শুনছেন না আগেও শুনছেন? আপনাদের কোনোদিন প্রশ্ন আসলো না যে আউয়ালেও নবী আখেরও নবী জিনিসটা কেমনে বুঝে আসে না? এমন কোন প্রশ্ন আসছে কি আসে না? আজকে সেই প্রশ্নের উত্তর নিয়ে যান।
আউয়ালে নবী আমার নবী, আখেরে নবী আমার নবী, আউয়ালে নবী আমার নবী, আখেরে নবী আমার নবী, কেমনে হইল? অর্থাৎ রূহ জগতের মধ্যে আবার বলুন, প্রধান বক্তা হিসেবে কে ছিলেন? স্বয়ং আল্লাহ, ঠিক কিনা জুড়ে বলেন? সভাপতি ছিলেন স্বয়ং আল্লাহ, ঠিক কিনা জুড়ে বলেন? শ্রোতা ছিলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রূহ, ঠিক কিনা জুড়ে বলেন? প্রধান অতিথি কে ছিলেন যেন? আমাদের নবী। তাহলে আমাদের নবী রুহু জগতের মধ্যে রুহু ছিলেন না নবী ছিলেন? আরো জোরে বলতে হবে, রুহু ছিলেন না নবী ছিলেন? অন্য যত নবী রসুলগণের রুহু, তারা রুহু জগতের মধ্যে নবী হইতে পারছেন? পারেন নাই। বরং সেখানের মধ্যে আল্লাহ একটা ওয়াদা করছে, আর সেই ওয়াদা হইল দুনিয়াতে যাইবেন, চল্লিশ বছর পুরা হইব, চল্লিশ বছর পুরা হইবার পরে আর সেই শর্ত পালন করার পরে আপনাদেরকে নবী এবং রসুল বানাইব। আদম আলাইহিস সালাম রুহু জগতের মধ্যে নবী হইছেন, মুসা নবী হয়েছেন, ঈসা নবী হয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ নবী হয়েছেন, ঈসা রুহুল্লাহ নবী হয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের রুহু, তারা সকলেই সেখানে রুহু ছিল, রুহু জগতের মধ্যে নবুয়ত পাইছেন। পক্ষান্তরে আমাদের নবী রুহু জগতের মধ্যে শুধু রুহু হিসাবে ছিলেন না নবী হিসাবে ছিলেন? এই হলো আউয়ালে নবী। আর এই কারণে আল্লাহ বলছেন আনা নাবিয়ুন, আল্লাহ নবী ফরমান আনা নাবিয়ুন ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনই নবী যখন আদম আলাইহিস সালামের অস্তিত্বই ছিল না। আলোচনা করেন সুবহানাল্লাহ। এবার বোঝানোর চেষ্টা করলাম আউয়ালে নবী আমার নবী, ঠিক কিনা বলেন? আউয়ালে নবী আমার নবী কখন? আদমের যখন অস্তিত্ব ছিল না, নূহ নবীর যখন অস্তিত্ব ছিল না, ইসমাঈলের যখন অস্তিত্ব ছিল না, ইব্রাহিমের যখন অস্তিত্ব ছিল না, মুসার যখন অস্তিত্ব ছিল না, ঈসার যখন অস্তিত্ব ছিল না, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণের অস্তিত্ব যখন ছিল না, তখনও আমার নবী নবী হিসাবে আত্মপ্রকাশ হয়েছিল, তিনি হইলেন আউয়ালে নবী, ঠিক কিনা বলেন? এবার বাকি রয়েছে আখেরে নবী। আখেরে নবী বলাটা বোঝানোর দরকার নাই। আখেরে নবী কেমনে বুঝছেন? আমাদের নবী দুনিয়াতে আবির্ভাব ঘটছে আগে না পরে? আরো দূরে বলেন, আবির্ভাব হয়েছে নবীর আবির্ভাব সকলের পরে। আউয়ালে নবী অস্তিত্বের প্রশ্নে সকল নবী রাসূলগণের আগে রূহ জগতের মধ্যে আল্লাহর ইলম মোতাবেক আমার নবী নবী হয়ে গেছেন, তিনি আউয়ালে নবী হয়ে গেছেন। আর দুনিয়াতে আবির্ভাবের দিকে চিন্তা করলে তিনি হয়েছেন আখিরে নবী, তারপরে আর কোন নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? আমি বলছিলাম অনেক প্রশ্নের উত্তর, একটা প্রশ্নের উত্তর পাইছেন কি পাইছেন না? আউয়ালে নবী বুঝে আসে, আখেরে নবী বুঝে আসছে? এটাই আজকে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলছেন। তাহলে আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী নিঃশর্ত নবী, আমার নবী আউয়ালে নবী, আমার নবী আখেরে নবী, আমার নবীর আগে আর কেউ নাই, আর কোন নবী নাই, আমার নবীর পরও আর কোন নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? মর্যাদা আমার নবীর বেশি না অন্য নবীর বেশি? আরো জোরে বলতে হবে, আমার নবীর মর্যাদা বেশি না অন্য নবীর মর্যাদা বেশি? আমার নবীর মর্যাদা সবচাইতে বেশি, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা জোরে বলেন? এমন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন কেমন করে? আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে ফরমান, ফুদ্দিলতু আলাল আনবিয়া বিসিত্তিন উতিতু জাওয়ামিআল কালিম ওয়া নুসিরতু বির-রুব ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফফা ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন। আমার নবীকে ছয়টা কারণে মর্যাদা দেওয়া হয়েছে। ছয়টা কারণে সহিহ হাদিসের দ্বারা বোঝা যায় মর্যাদা বাড়ে, হাদিসে কুদসির মাধ্যমে বোঝা যায় আমার নবী শ্রেষ্ঠ নবী, কোরআনের আয়াতের দ্বারা বোঝা যায় আমার নবী শ্রেষ্ঠ নবী। কোরআনের আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আপনার মর্যাদা আমি আল্লাহ বাড়াই দিলাম, আপনার সম্মান মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমনে বাড়াইলাম? যেই ব্যক্তি যেই মানুষটা আপনার আলোচনা করবে বক্তার দাম বাড়বে, যেই মানুষগুলি নবীর আলোচনা শুনবে তাদের দাম বাড়বে, যেই বিষয়ের মধ্যে নবীর শান বলা হয় বিষয়টা শ্রেষ্ঠ হয়ে যায়, যেই মজলিসের মধ্যে আলোচনা নবীর হয়ে যায় মজলিস নুরানি বরকতের হয়ে যায়। এমনকি সেই মানুষগুলি যখন বাড়িতে যাইবে, বাড়িতে যাওয়ার আগে আগে পিছনের গুনাহ মাফ হয়ে যায়। আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আপনার দাম বাড়াই দিলাম, আমার নামের সাথে সাথে আপনার নামটাকে যুক্ত করে দিলাম। কালিমা শরীফের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা হইল নাকি রইল? আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা শেষ হয়ে যায় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে কালিমাই হয় না, ঠিক না বেঠিক? বোঝা গেল কালিমাতে আল্লাহর নাম, কালিমাতে নবীর নাম যুক্ত হয়ে গেছে। আমার আল্লাহ বলেন ইদা যুকিরতু যুকিরতা, যেখানে আমার নামের জিকির আছে আপনার নামের জিকিরকে যুক্ত করে দিলাম। কালিমাতে আল্লাহর নাম, কালিমাতে নবীর নাম, অর্থ ব্যাখ্যায় আল্লাহর নাম, অর্থ ব্যাখ্যায় নবীর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের মালিক একমাত্র আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মউতের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, অসুস্থ হইলে সুস্থ করার মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, হাসাইবার মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, কাদাইবার মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মান্নতের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নিয়াজের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নজর নিয়াজের মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের মালিক আল্লাহ, নামাজের মালিক আল্লাহ, রোজার মালিক আল্লাহ, হজ্জের মালিক আল্লাহ, যাকাতের মালিক আল্লাহ, সেজদার মালিক আল্লাহ। বলেন দেখি লা ইলাহা ইল্লাল্লাহ, সেজদার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজের মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের একমাত্র মালিক আল্লাহ। তবে এখানের মধ্যে আমার আল্লাহ বলে দিতে চান, ব্যাখ্যার মধ্যে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর তরিকার বাইরে মন করা ইবাদত হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, মাগরিবের ফরজ কয় রাকাত? আরো জোরে।
আরো জোরে, আরো জোরে। মাগরিবের পরে তিন রাকাত কোত্থেকে পাইলাম নবীর তরিকাতে, ঠিক কিনা জোরে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ তো পড়বো নবীর তরিকাতে তিন রাকাত ফরজ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকার বাইরে গিয়া কেউ যদি মনে করে মাগরিবের নামাজের ফরজ খান আজকে চার রাকাত পড়লাম, এক রাকাত বাড়াইয়া মাগরিবের নামাজ পড়ার কারণে জান্নাতি না জাহান্নামী? আরো জোরে। মন গড়া নামাজ পড়ার কারণে জাহান্নামী হয়ে গেছে, ঠিক না ঠিক? ফজরের ফরজ কয় রাকাত? ফরজের ফজরের ফরজ দুই রাকাতের জায়গায় কোনো একদিন আমি আগে আগে জাগ্রত হয়ে গেলাম, আজকে যদি মনে করি না না ফজরের জামাতটা আজকে আমি চার রাকাত পড়লাম, নবীর তরিকার বাইরে চার রাকাত নামাজ পড়ে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেল কেন? কারণ হইল নবীর তরিকা বাদ দিছে, ঠিক না ঠিক? নবীর তরিকার বাইরে নামাজ পড়লে জান্নাতি হওয়া যায় না, তরিকা বাদ দিয়ে রোজা রাখলে জান্নাতি হওয়া যায় না, নবীর তরিকার বাইরে যাকাত দিলে যাকাত আদায় হয় না, নবীর তরিকার বাইরে হজ করলে হজ আদায় হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তার মানে হইতেছে ইবাদত হবে আল্লাহ, তরিকা হবে কার? আরো জোরে বলতে হবে, তরিকা হবে কার? নবীর তরিকার বাইরে গিয়া নামাজ পড়লেও জাহান্নামী হওয়া লাগে, নবীর তরিকা বাদ দিলে রোজা রাখলেও জাহান্নামী হওয়া লাগে, নবীর তরিকার বাইরে গিয়া হজ করলেও জাহান্নামী হওয়া লাগে, নবীর তরিকার বাইরে গিয়া কেউ যদি হজ আদায় করে, যাকাত আদায় করে, তার হজ যাকাত কিছুই হয় না, জাহান্নামী হওয়া লাগে। তরিকার বাইরে ঈদ বানাইলেও জাহান্নামী হওয়া লাগবে। নবীর তরিকা বাদ দিয়া নামাজ পড়ে জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলতে হবে, জান্নাতি না জাহান্নামী? আবেগ আর বিবেক একসাথে করো দোস্ত, আবেগ আর বিবেককে একসাথে মিলাও। আবেগ দিয়ে সবকিছু চলে না, আবেগ দিয়ে প্রেম ভালোবাসা চলতে পারে, আবেগ দিয়ে চেয়ার কোনোদিন চলতে পারে না, বিচার কোনোদিন চলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আজকের বারো রবিউল আউয়ালের মধ্যে আবেগে গা ভাসাইয়া দিলে হবে না, আবেগে গা ভাসাইয়া দিয়া আনন্দ করতে থাকলে আর আবেগের দ্বারাই যদি মুক্তি পেয়ে যেত, তাহলে আবু লাহাব যিনি আনন্দে উচ্ছ্বাসিত হয়েছিলেন আর আবেগের কারণে দাসীকে মুক্ত করে দিয়েছিলেন, তারপরেও নবীর তরিকা না থাকার কারণে আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? অতএব সাবধান, বিনয়ের সাথে বলতে চাই, আবেগ খাটায় আবেগের সাথে সাথে নবীর তরিকা আছে কিনা দেখতে হবে। যদি নবীর তরিকা থাকে সেই নবীর তরিকাটাকেই মানতে হবে। নবীর তরিকা বাদ দিয়া লাফালাফি করার দ্বারা কোনোদিন সত্যিকারের আশিক রসুল হওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাতে আল্লাহর নাম, কালিমাতে নবীর নাম আছে নাকি নাই? কালিমাতে আল্লাহর নাম, কালিমাতে নবীর নাম, অর্থ ব্যাখ্যায় আল্লাহর নাম, অর্থ ব্যাখ্যায় নবীর নাম। নবীর মর্যাদা বাড়ায় দেওয়ার জন্য আমার আল্লাহ বলেন, দেখো তৌরাত কিতাবে আল্লাহর নাম, তৌরাত কিতাবে নবীর নাম আছে, জবুর কিতাবে আল্লাহর নাম, জবুর কিতাবে নবীর নাম, ইনজিল কিতাবে আল্লাহর নাম, ইনজিল কিতাবে নবীর নাম, কোরআনের মধ্যে আল্লাহর নাম, কোরআনের মধ্যে নবীর নাম। শুধু তাই নয়, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবীর নাম, আযানের মধ্যে আল্লাহর নাম, আযানের মধ্যে নবীর নাম, নামাজের মধ্যে আল্লাহর নাম, নামাজের মধ্যে নবীর নাম, জান্নাতের গায়ে লেখা আছে আল্লাহর নাম, আরশে আজিমের গায়ে লেখা আছে আল্লাহর নাম, আরশে আজিমের গায়ে নবীর নাম লেখা আছে। জান্নাতের মধ্যে শুধু আরশে আজিম নয়, জান্নাতের প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহর নামের সাথে সাথে আমার নবী, আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তার নাম শোভা পেয়েছিল। কিতাবের মধ্যে লেখা হয় হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের গেটে গিয়ে দেখেন আল্লাহর নাম, জান্নাতের গেটে নবীর নাম লেখা পায়। দরজা খুলে ভিতরে গেলেন, সেখানে বালাখানার মধ্যে দূর থেকে দেখতে পাইলেন এক পাশে আল্লাহর নাম, আরেক পাশে নবীর নাম লেখা আছে। জান্নাতের দরজায় দেখলেন আল্লাহর নাম, দরজায় দেখলেন নবীর নাম। ভিতরে প্রবেশ করলেন, ছাদের দিকে তাকায় দেখেন তারকার মতো জ্বলজ্বল করতেছে আল্লাহর নাম, তারকার মতো জ্বলজ্বল করতেছে নবীর নাম। পর্দার দিকে তাকাইছেন, সেখানে আল্লাহর নাম, পর্দার মধ্যে নবীর নাম। জানালার ফালিতে দেখলেন আল্লাহর নাম, জানালার ফালিতে দেখলেন নবীর নাম। জানালা খুলে বাহিরের দিকে তাকাইলেন, এবার হযরত আদম নবী আল্লাহর নামের কসম খায় বলতেছেন, আল্লাহর নামের কসম, জান্নাতের গাছের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর নাম, জান্নাতের গাছের প্রত্যেকটা পাতায় পাতায় আমার নবীর নাম লেখা। শুধু কি তাই, সেখানের মধ্যে বলা হয়েছে জান্নাতের হুর চলে আসছে, হযরত মা হাওয়াকে কখনো সৃজন করা হয় নাই। হযরত আদম নবী আবার বলতেছেন, আমি তার জান্নাতের হুরের কপালের দিকে তাকায় দেখি, সেখানে আল্লাহর নাম, কপালের মধ্যে তাকায় দেখি জান্নাতের হুরের কপালের মধ্যে নবীর নাম লেখা আছে। তার চোখের দিকে তাকাইলাম, তার চোখের কালো পুতলির দিকে তাকায় দেখতেছি জান্নাতের হুরের চোখের কালো পুতলির মধ্যে আল্লাহর নাম, জান্নাতের হুরের কালো চোখের কালো পুতলির মধ্যে আমার নবীর নাম লেখা। নবীর মর্যাদা আছে না নাই? নবীর মর্যাদা কোরআন এবং হাদিসের আলোকে সবসময় বলা যাবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এমন শ্রেষ্ঠ নবী, তিনি আউয়ালেও নবী, তিনি আখিরেও নবী। আজকের আমাদের অন্যতম একটা শিক্ষা হচ্ছে সেই নবীর তরিকার মধ্যেই মুক্তি, ঠিক কিনা বলেন? নবীর তরিকার বাইরে মুক্তির কোনোদিন আশা করা যায়? কোনোদিন আশা করা যায় না। অতএব নবীর তরিকার মধ্যে যদি মুক্তি চলে আসে, তাহলে আজকে বারো রবিউল আউয়ালের ডাক হয়ে যেতে হবে। আমাদের নবীর আগেও কোনো নবী নাই, আমাদের নবীর পরেও কোনো নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? এমন শ্রেষ্ঠ নবীর আগে কোনো নবী আছে? পরে কোনো নবী আছে? মির্জা গোলাম কাদিয়ানী আছে কেবল? আরো জোরে বলতে হবে, শুধু মির্জা গোলাম কাদিয়ানী আছে? আওয়াজটা একবারে ছোট্ট হয়ে গেল। ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, মির্জা গোলাম কাদিয়ানীকে নবী হিসেবে মানা যাবে? মির্জা গোলামের মতো ভণ্ড, জিল্লি, গুরুজি যেই কোনো নামই হোক না কেন, বাংলার জমিনের মধ্যে সত্যিকারের আশিক রসুল থাকতে এদেরকে এই দেশের মধ্যে মুসলমান পরিচয় দিয়ে থাকতে দেওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন? অতএব এই মির্জা গোলাম কাদিয়ানী এরা অনুসারী যারা আছে তারা হিন্দুদের মতো সংখ্যালঘু হয়ে থাকুক অসুবিধা নাই, তারা বৌদ্ধদের মতো সংখ্যালঘু হয়ে থাকুক অসুবিধা নাই, তারা তেরো প্রকারের উপজাতির মতো সংখ্যালঘু হয়ে থাকুক অসুবিধা নাই, তবে মুসলমান পরিচয় দিয়া তাদেরকে এই দেশের মানুষ দেখতে চাই না, ঠিক কিনা জোরে বলেন?
এটা কিন্তু লাগাইবার লাগে দিতে, এটা কিন্তু লাগাইবার লাগে দিতে বড় এটা কিছু বুঝছেন না? এটা কার আপনার না ইয়ার রোমানের? রোমানের আপনি তো লাগাইতেন না, আপনি তো লাগাইলেন
আজকে রবিউল আউয়ালের ডাক হয়ে যেতে হবে।
রোমানের।
এই কাদিয়ানি যারা আছে তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসের মধ্যে একটা নতুন মাত্রা যুগ হয়েছে, সংস্কারের যুগ মাত্রা যুক্ত হয়েছে। দেশের মধ্যে আপনারা যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন, আপনারা দুনিয়ার বিভিন্ন দিক দিয়ে যদি সংস্কারমূলক কাজ করে থাকেন, আল্লাহ দোহাই দিয়া বলতে চাই, আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে, আল্লাহ নবীর ইজ্জতের খতমে নবুয়তের প্রশ্নে এই সংস্কারটা করেন, আপনারা চিরস্থায়ী হয়ে যাবেন, কোনোদিন মৃত্যু আপনাদের হবে না, ঠিক কিনা জোরে বলেন? মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, নবীর আদর্শের প্রশ্নে, নবীর সুন্নতের প্রশ্নে, নবীর ইজ্জতের প্রশ্নে, বারবার যে বিষয়টা মহব্বতের প্রশ্নে আমাদেরকে মানদণ্ড হিসাবে যে জিনিসটা দেখতে হবে, এটাও নবীর কথা মতো মহব্বত করলে মহব্বত হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার নবী নবীর সুন্নতটাকে মানলো, সুন্নতটাকে অনুসরণ করলো, সে আমাকে মহব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, নবীর সুন্নতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এমনকি দেখা যায় নবীর সুন্নত কে কি বরং ফরজ নামাজ বাদ দিতেছে, রোজা বাদ দিতেছে, হজ যাকাত বাদ দিয়ে দিতেছে, হারাম পথে চলতেছে, বেপরদা চলাফেরা করতেছে, আর বছরে একটা মিছিল করে নবীর আশিক হয়ে যায়। বছরে একটা মিছিল করে সিন্নি পায়েসের দ্বারা আশিক রসুল হওয়া যায় না, এটা নকল আশিক রসুল হওয়া যায়। সত্যিকারের আশিক রসুল দ্বীনের হেফাজতের জন্য প্রয়োজন হইলে জান, প্রয়োজন হইলে মাল, প্রয়োজন হইলে জান মাল দুইটাই দেওয়া লাগে, ঠিক কিনা বলেন?